বন্ধুরা, Shukhir Hessel সবাইকে স্বাগত। আর আজকে আমি বানিয়েছি চিকেন পকোড়া। তো এইরকম ক্রিসপি চিকেন পকোড়া বানানোর জন্যে প্রথমে চিকেনটাকে আগে ম্যারিনেট করে নিয়েছি। তো চিকেনের মধ্যে গোলমরিচ গুঁড়ো দিয়েছি, আদা কাঁচা লঙ্কা রসুন বাটা দিয়েছি, আর এক চামচ সয়া সস দিয়েছি, একটুখানি আধ চামচ মতো ভিনিগার দিয়েছি, আর নুন আর চিনিটা একসাথেই মেশানো আছে, এটাকেও এর মধ্যে চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি। আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো একটু রঙের জন্য দিয়ে দিয়েছি। এবার চিকেনটাকে মাখিয়ে রাখলাম, মাখিয়ে এটাকে একপাশে ঢেকে রেখে দেব। আর একটু আদা রসুন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তো এবার সবজিগুলো এখানে আমি বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ধনে পাতা কুচানো আছে, গাজর কুচানো আছে, ক্যাপসিকাম কুচানো আছে। আর প্রথমে বাঁধাকপিটা দেব, তারপর ক্যাপসিকাম, গাজর কুচানো, ধনে পাতা কুচি আর পেঁয়াজ কুচি। এবার এগুলা নুনটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব, যাতে সবজিগুলো একটু নরম হয়ে যায়। আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি একটু চাল গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচ মতো, আর ময়দাও দিয়ে দিলাম, এই কর্নফ্লাওয়ার, এখানে কর্নফ্লাওয়ারও দিয়ে দিয়েছি, একটা ডিমকে ভেঙে দিয়েছি। এটা বেসন দিয়েও করা যায়, আমি বেসন দিয়েও অনেক সময় করি, কিন্তু আমার কাছে চাল গুঁড়ি দিলে কি হয়, এটা একটু ক্রিস্পি হয়। তো আমি ম্যারিনেট করা চিকেনগুলোও এর মধ্যে দিয়ে দিলাম। এবার একসাথে এটা মাখিয়ে নেব।
এবার একটা করে করে পকোড়াগুলোকে আমি ভেজে নেব। যদি আমার চ্যানেলের বন্ধু হন তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল, আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তো আমি এবার পকোড়াগুলো তেলটাকে আগেই গরম হতে দিয়েছি, তো তেলটা তেতেও গেছে। এবার পকোড়াগুলো একটা করে করে ভেজে নেব। হয়ে গেছে আমার পকোড়াগুলো ভাজা লাল লাল করে। গ্যাসটাকে আমি কমিয়ে দিয়েই ভেজেছি। যদি ভালো লাগে আমার পকোড়া বানানো, এইভাবে একবার বানিয়ে দেখবেন। এটা দেখতে কতটা মুচমুচে হয়েছে এবং প্রত্যেকটাতে চিকেন ঢুকেছে। এটা আমি পেঁয়াজ আর